গরিবের টিফিন ভার্সেস বড় লোকের টিফিন। সবাই তো টিফিন খেতে শুরু করে দিয়েছে। মা আজকে টিফিনে কি দিয়েছে কে জানে, খুলে দেখি। মা আজকেও আমাকে মুড়ি চানাচুর দিয়ে দিয়েছে। আমি বন্ধুদের সঙ্গে কি করে টিফিন খাবো? সবাই কত ভালো ভালো টিফিন নিয়ে আসে, কেউ স্যান্ডউইচ, কেউ চিড়ের পোলাও, কেউ হালুয়া, কত ভালো ভালো টিফিন নিয়ে আসে। আর মা আমাকে রোজ রোজ মুড়ি চানাচুর দিয়ে দেয়। কাউকে বলা যাবে না আমার মা রোজ রোজ আমাকে মুড়ি চানাচুর দেয়, তাহলে তো আমার মাকে ছোট করবে না। এই প্রিয়া, হ্যাঁ বল, তুই টিফিনে আজকে কি এনেছিস? কি বলবো, আজকে মা টিফিনে চাউমিন দিয়েছে।
ও
চাউমিন? চল তাহলে আমরা সবাই মিলে একসঙ্গে টিফিন খাই। না রে, খাবো না। ও খাবি না? তোরা সবাই মিলে খা, আমি ঘরে গেলাম। আচ্ছা ঠিক আছে, তুই ঘরে গিয়ে বস। যাই ঘরে যাই, আজকের টিফিনটা খাবো না আমি। লাইকের সাথে সাবস্ক্রাইব করে যেও।